দেখেন এই চেনটা অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে, কিন্তু অনেকে ভাবতে পারেন যে একটা সাউন্ড দিতেছে, তো ওটা হয়তো শুকনা থাকার কারণে। তো আমি এখন মোবিল দিব। দেখেন এটা মোবিল দেওয়ার পরও সাউন্ডটা কমতেছে না। এদিকে কাটছিস নাকি? তো এটা সাউন্ডটা দেখেন, এই যে শেপের এইখান থেকে দেখে এই যে গড় গড় সাউন্ডটা করতেছে, এই যে এইখান থেকে দিতেছে। তো আপনারা এটা খুললে এদিকে ধর, এটা আবারটা খুললেও যদি মোবিল দেন তাও কাজ হবে না, বুঝছেন? এটা কী করতে হবে, স্পকেট কভারটা খুলতে হবে, যে আপনার ভিডিও জানি লং না হয় বোঝার স্বার্থে আমি মোবিল দিতেছি। দেখেন মোবিল দেওয়ার সাথে সাথে সাউন্ডটা চলে গেছে। তো আপনারা কী করবেন, এই স্পকেটটা খুলবেন, খুইলা এই শেপটা গ্রিজ করবেন, আর এই স্পকেটটা গ্রিজ করে পরিষ্কার করে লাগাবেন, তাহলে আপনার এই সাউন্ডটা চলে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি মোবিল দিয়ে দেখাইলাম।